লোক দেখো, দেখো জাস্ট দেখো কত পরিমাণে লোক। Hello guys, welcome to another blog. আমি আজকে চলে এসেছি কল্যাণী। এবার কল্যাণী যে যেগুলো সব থেকে ভালো ভালো প্যান্ডেল হয়েছে,
অক্ষরধামা থিমে হয়েছে প্যান্ডেলটা, তো তোমরা দেখো।
জাস্ট দেখো প্যান্ডেলটা।
আমরা চলে যাচ্ছি, দেখো সামনে থেকে প্যান্ডেলের কত সুন্দর লাগছে, অমায়িক। এটা অক্ষরধামা থিমে করেছে, এর জন্য এটা সত্যিই সুন্দর লাগছে খুবই। তো আমরা প্যান্ডেলের সামনে চলে এসেছি। বা এবার দেখো লোকের কালাহল, একদম পুজো বলতে গেলে এখনো শুরু হয়নি সব।
দেখো মেনলি আমি এসেছি চতুর্থীর রাত্রে, আর একটু পরেই পঞ্চমী পড়বে, তার আগেই দেখো কেমন লোকের ভিড়, জাস্ট অমায়িক। এখানে অনেক সুন্দর হয়েছিল প্যান্ডেলটা। আর মাঠের সাইডে সাইডে দেখো লাইটিং করেছে কালার দিয়ে, কালার লাইটিং দিয়ে, এগুলো সত্যি ভালো লাগছিল। তো আমরা একটু পরেই ঢুকবো প্যান্ডেলটা। তোমরা চারি সাইড থেকে দেখো, একটা সুন্দর রাত্রেবেলার জন্যই সুন্দর তোমার আলো দিয়ে ভালো লাগছে। আমি একটু দাঁড়িয়ে কোনো রকম একটু ভিডিও করে নিলাম, কারণ ওখানে দাঁড়াতেও দিচ্ছিল না। তো তারপরে আর একটু আগে গিয়ে এবার তোমার দেখো কত সুন্দর লাগছে সামনে থেকে, সত্যি অশ্বত্থামার মহল এটা।
দেখো মন্দিরটা জাস্ট অসাম, সেই হয়েছে, দারুণ দারুণ বিরাট লাগছে কিন্তু।
ও এই প্রায় এখানে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি টবি তুলছিল, মানে যাই হোক কোনো রকমভাবে যাতে ছবিটা তুলতে পারে।
চারদিকে এবার আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করছি, মানে মণ্ডপের ভিতরে দেখতে থাকো,
তো মোটামুটি ভালোই ভিড় ছিল এই প্যান্ডেলটাই। একটু পরেই আমরা ঢুকবো।
জাস্ট দেখো দারুণ লাগছে।
এই দেখো সামনে, সামনেটা কত সুন্দর লাগছে। আর এই দেখো প্রায় ঢুকলাম। এই যে A square, A nine square park.
ঠিক আছে,
তো এইবার আমরা ঢুকবো এখানে।
এ নাইন স্কোয়ার পার্ক।
এই দেখো সামনে এটা হচ্ছে ঝাড়বাতি, ঝাড়বাতির ঝাড়বাতিটাও খুব ভালো লাগছিলো সামনে। আর এখানে ভগবানের সব মূর্তি বাগেরা সব তোমার থার্মোকল দিয়ে বানিয়েছে, সাথে এখানে সামনে ঝাড়বাতি ফুল বাগেরা দিয়ে সাজিয়েছে, কত ভালো লাগছে, সুন্দর অমায়িক। এবার আমরা ঢুকছি। কত লোকজন, এটা ঢুকতে সমস্যা হচ্ছিলো, এত লোকজনের কোলাহল। তো এইবার ঢুকে বাস জাস্ট উপরে, উপরটা যে কি দারুণ লাগছিল কি বলবো, সত্যি অমায়িক, খুবই ভালো লাগছিল। আর ঝাড়বাতিটাও খুব বড় ছিল।
দেখো জাস্ট ভিতরটা অসাম।
আমি কোনো রকম দাঁড়িয়ে ভিতরে একটা ভিডিও করে নিলাম। দেখো লোকের টলহল।
ভিতরে থার্মোকল দিয়ে যে ডিজাইনগুলো করেছিল সত্যি ভালো লাগছিল, সব কিছু তুলে ধরেছিল কত সুন্দরভাবে, দেখো দারুণ লাগছে কিন্তু।
দেখো কত পরিমাণে লোক ঢুকছে এখনো অবধি, সবাই ঢুকবে, এখন তো আরো ভিড় হবে। দেখো চারি সাইডটা
ভিতরে লোকজন দেখেছো তো কত পরিমাণে লোক। আমি জাস্ট ওখান থেকে দেখে শুনে এখন বেরিয়ে যাচ্ছি। সাইডে পুলিশও ছিল দাঁড়িয়ে, তো ওরা দেখাশোনা করছিল যাতে বেশি জ্যাম বাগেরা না হয়ে যায়। তো ভালোই লাগলো।
সাইড থেকে দেখো কেমন লাগছে, অসাধারণ। আর লোক সব বেরোচ্ছে যাচ্ছে, অনেক পরিমাণে ভিড় এখানে। কল্যাণী বলতে গেলে এই এই থিমটার ইয়েটাও খুব ভালো লাগলো, প্যান্ডেলটা খুব সুন্দর করেছে। এতক্ষণ ছিলাম এ নাইন স্কোয়ার পার্কে, এবার সেই ওখান থেকে যে প্যান্ডেলটা হলো সত্যি মারাত্মক হয়েছে, খুব ভালো হয়েছে, দেখলে তোমরা। আর সত্যি বলতে গেলে খুব ভালো লাগলো এই থিম।
তোমরা আরও নতুন নতুন ব্লগের জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করে দিও সবাইকে, যেন তারাও দেখার সুযোগ পায়। Tata, bye bye.